হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি টুম্পা আর আমার Tumpa Mukherjee চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আর আজকে দেখো নিয়ে চলে এসেছি জামাইষষ্ঠী স্পেশাল খাসির মাংসের পাতলা ঝোল নিয়ে। আজকে আমি রান্না করব খাসির মাংস, আর সেই খাসির মাংসটা কেমনভাবে রান্না করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর তার জন্য দেখো এখানে নিয়ে নিয়েছি আমি খাসির মাংস, দেখতেই পাচ্ছ একদম ধুয়ে রেডি করে নিয়েছি। আর এদিকে নিয়েছি দেখো প্রেসার কুকার। এই প্রেসার কুকারের মধ্যেই আমি মাংসটা আগে ধুয়ে রেডি করে নেব। দেখো তার জন্য আমি মাংসগুলো যে ধুয়ে রেখেছিলাম সেই মাংসগুলো দিয়ে দিলাম প্রেসার কুকারের মধ্যে। আর এখানে দেখো আমি মশলাও নিয়ে নিয়েছি। মাংসের সাথে আমি এই যে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর আদা রসুন বাটা আর নুন দিয়েই আমি মাংসটাকে সিদ্ধ করব। সেই জন্যই আমি দেখো সমস্ত মশলাগুলো মাংসের মধ্যে আমি দিয়ে দিয়েছি। আর এখন এর মধ্যে দিয়ে দেবো আমি জল। এখন আর তার আগে দেবো আমি সর্ষের তেল। এই যে দেখো দিয়ে দিলাম সর্ষের তেল, দেখতেই পেয়েছো সর্ষের তেল দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম জল। এই যে দেখো আমি গরম জল দিয়ে দিলাম যাতে মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়। আর এখন নাড়িয়ে দিচ্ছি আমি একটু ভালো করে, জলটা দেওয়ার পর ভালো করে আমি একদম নাড়িয়ে দিলাম যাতে মাংসের গায়ে সমস্ত মশলাগুলো লেগে যায়। সেই কারণে এই যে দেখো আমি সমস্ত মশলাগুলোর সাথে মাংসটাকে ভালো করে নাড়িয়ে আমি এখন চাপা দিয়ে দেব। দিয়ে এটাকে আমি সিদ্ধ করে নেব। আমি এটাকে ছটা সিটি দেব, ছটা সিটি দিয়ে এটাকে আমি সিদ্ধ করিয়ে নেব। চলো এটাকে আমি এখন চাপা দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দিই। তারপরে বাকি আমি মশলাগুলোকে রেডি করে নেব। আর যা যা আমার মশলা লাগবে সেগুলোকে আমি রেডি করে নেব, মানে পেঁয়াজ আলু এগুলো সব কাটবো, মশলাও সব রেডি করব। আর এখন দেখো আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি আর আমার মশলা সব কাটা হয়ে গেছে। আর এদিকে দেখো আমি কড়ার মধ্যে দিয়ে দিয়েছি তেল। আর আমি কড়ার মধ্যে একটু অল্পই তেল দিয়েছি, কারণ তোমরা দেখেছো আমার মাংসের গায়ে একটু চর্বি ছিল, সেই কারণে আমি অল্প তেল দিয়েই আজকে খাসির মাংসটা আমি রান্না করব। আর এখানে আলুতে আমি নুন হলুদ আগে থেকেই মাখিয়ে নিয়ে সেই আলুটা ভাজা করতে দিয়ে দিলাম। দেখতেই পেয়েছো আমার আলুগুলো নুন নুন হলুদ আমি আগেই মাখিয়ে রেখে দিয়েছিলাম। এই যে দেখো দিয়ে দিয়েছি। আর এখন আমি এই আলুগুলোকে একদম লাল লাল করে ভালো করে ভেজে নেব। চলো আমি লাল লাল করে ভালো করে আগে ভেজে নিই। আর এই যে দেখো এখন আমার আলুগুলো একদম লাল লাল করে সুন্দর করে ভাজা কমপ্লিট। দেখতেই পেয়েছো দেখো কত সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। এরকম লাল লাল করে মাংসের আলু না ভাজলে সেই আলুগুলো না খেতে খুব একটা ভালো হয় না। তাই দেখো আমি লাল লাল করে একদম আলুগুলোকে ভেজে নিয়েছি। আর এখন আলুগুলোকে আমি চলো তুলে রাখি। আর আলু তোলার পরে দেখো ওই তেলেই দিয়ে দিলাম। আমি বললাম না একটু কম তেলেই আমি আজকে মাংসটা রান্না করব, কারণ খাসির মাংসতে মানে প্রচুর চর্বি থাকে, তাই তা থেকেও তেল উঠবে, সেই কারণেই। আর দেখবেও শেষে আমার কতটা তেল উঠেছে। আমি তো এই এতটা কম তেলে রান্না করছি, তারপরেও দেখো কতটা আমার মাংস থেকে তেল ওঠে। আর এদিকে দেখো আমার যে শুকনো লঙ্কা তেজপাতা ফোড়নে দিয়েছিলাম সেটা ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন ওর মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমি যেহেতু পেঁয়াজ কুচিটা একটু বড় বড় করে কেটেছি, কারণ মাংসটা যখন কষাবো না তখন পেঁয়াজগুলো গলে যাবে, সেই কারণে আমি পেঁয়াজটা একটু বড় বড় করেই কেটে নিয়েছি, কারণ মাংসটা কষাতে কষাতে পেঁয়াজগুলো গলেই যাবে, সেই কারণে বললাম। আর এখন দেখো চলো আমি পেঁয়াজটা এখন ভালো করে চলো ভাজা ভাজা করে নিই তেলের সাথে। আর এই যে দেখো আমার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গিয়েছে, দেখতেই পেলে। আর এখন এর মধ্যে দিয়ে দিলাম একটা গোটা বড় টমেটো। টমেটোটা দিলে মাংসটা খেতে খুবই সুন্দর হয়, সেই কারণে তোমরা চাইলে টক দই থাকলে টক দইও দিতে পারো, কিন্তু আমি টক দইটা স্কিপ করে গেলাম, দিলাম না। আমি দিয়ে দিলাম টমেটো। আর টক দইটা দিলে মাংসটাও খুব সুন্দর হয়, কিন্তু আমার ঘরে যেহেতু নেই তাই টক দইটা এখন দিলাম না, আর আমি শুধুমাত্র টমেটোটাই দিলাম। আর দেখো আমার এখন ভাজা ভাজা হয়ে গিয়েছে টমেটোটা আর পেঁয়াজটা। এর মধ্যে এখন বাকি যে মশলাগুলো আমি সব মশলা যা আমরা তরকারিতে দিই সেই মশলাগুলো সব দিয়ে দিচ্ছি। দেখো হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এই সব কিছু মশলাগুলোই আমি দেবো, আর নুন দেবো, আর দেবো অল্প একটু চিনি, যাতে মাংসর স্বাদটা থাকে আর তরকারির কালারটাও খুব সুন্দর আসে। এই যে দেখো আমি দিয়ে দিচ্ছি নুন এখন, আর দিয়ে দেবো একটু চিনি, দিয়ে দেবো অল্প স্বাদের জন্য, একটু অল্প একদম সামান্য চিনি দিয়ে দেবো। এই যে দেখো দিয়ে দিলাম চিনি। চলো এটাকে এখন ভালো করে আমি কষিয়ে নেব, একদম সমস্ত মশলাগুলো পেঁয়াজ টমেটোর সাথে ভালো করে এখন আমি কষাতে থাকবো। আর এখন দেখো দিয়ে দিলাম আদা রসুন বাটাটা, দিয়ে এখন সমস্ত মশলাগুলো আমি ভালো করে একদম কষিয়ে নেব। দেখতেই পেলে কী কী দিলাম, আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, যা যা মশলা লাগে সব কিছু আমি দিয়ে এখন ভালো করে কষিয়ে নিচ্ছি। চলো এটা আমি এখন কষিয়ে নিই, আর তোমরা আমার ভিডিওর সাথে থেকে ভিডিওটা ফুল ওয়াচ করতে থাকো। চলো আমি সুন্দর করে এখন কষাতে থাকি, যতক্ষণ না মশলাটা ভালো করে কষা হবে ততক্ষণ পর্যন্ত আমি কষাতে থাকবো। চলো আমি আগে কষিয়ে নিই, তারপর আবার আসছি, কারণ মশলাটা কষাতে অনেকটাই সময় লাগবে। আর এই যে দেখো আমি মশলাটা এখন কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর আমি আগেই বলেছি অল্প তেল দিয়ে কষাচ্ছি, একদম অল্প তেল দিয়ে। আর এদিকে দেখো আমার মাংসটাও সেদ্ধ হয়ে গিয়েছে, এই যে দেখতে পাচ্ছ। এই যে দেখো, চলো মাংসগুলো তুলে এখন এই মশলার মধ্যে দিয়ে দেব।
দেখো আমি মাংসগুলো তুলে তুলে এই মশলার মধ্যে এখন দিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ কতটা গায়ে চর্বি লেগে আছে, এই যে দেখো। এই কারণেই আমি তেলটা একটু কমই দিয়েছি, কারণ এই চর্বি থেকে অনেকটা তেল উঠবে। চলো তোমরা দেখতেও পাবে। আর এখন দেখো সমস্ত মাংসটা আমি ঢেলে নিয়েছি, একদম মানে তুলে দিয়ে দিয়েছি মশলার মধ্যে। এখন এটা কিন্তু আমাকে অনেকক্ষণ ধরে কষাতে হবে। এই মাংসটা তোমরা যতক্ষণ ধরে বেশি কষাবে ততটা সুন্দর কিন্তু খেতে হবে। এই যে দেখো, তার জন্য তোমাকে সময় নিয়ে কিন্তু মাংসটা একটু কষাতে লাগবে। রান্না তো সবাই ভাবে তাড়াতাড়ি, কিন্তু না, এই যে একটা রান্না করতে গেলে কতটা সময় লাগে শুধু আমরা যারা রান্না করি তারাই বুঝি, তাই না বন্ধুরা? দেখো এখন অনেকক্ষণ ধরে মোটামুটি পনেরো মিনিট ধরে এটাকে আমি কষাতে থাকবো। চলো সেই পনেরো মিনিট তোমাদের সাথে পুরোটা আর শেয়ার করবো না, তবে যতটা পারবো ততটাই শেয়ার করব। তার মধ্যে এখন দেখো দিয়ে দিচ্ছি আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে তরকারির স্বাদটা মানে কালারটা, সরি স্বাদ না, কালারটা একটু সুন্দর আসে। কারণ আমি একটু লঙ্কা গুঁড়ো কম দিয়েছি, কারণ আমার ছেলে অতটা ঝাল খেতে পারছে পারে না, সেই কারণে মানে এখন করে খেতে পারছে না, আগে খেত কিন্তু ও এখন করে একটু ঝাল খুব কমই খাচ্ছে। আর আমিও এই গরমের জন্য, যেহেতু বললামই এখন প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, সেই কারণে একটু ঝালটা তরকারির মধ্যে কম দিচ্ছি। আর সেই জন্যই যেহেতু এখন জামাই ষষ্ঠী আসছে, আর এই গরমে এই গরমে জামাইদের সবসময় তো আর রিচ রিচ খাবারটা অনেক জামাই খেতে পছন্দ করে না। আর কিন্তু যেসব জামাইরা রিচ খেতে পছন্দ করে না, বিশেষ করে আমার বর এই গরমে তো একদমই বেশি রিচ খেতে পছন্দ করে না, তার জন্যে কিন্তু এরকম হালকা পাতলা খাসির মাংসের ঝোল জামাইষষ্ঠী স্পেশাল করাই যেতে পারে, তাই না? তাই যে দেখো সেই জন্য খাসির মাংসের পাতলা ঝোলটা আমি জামাইষষ্ঠী স্পেশাল কীভাবে বানিয়ে নিচ্ছি তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। এই যে দেখো, আর যে আলুগুলো লাল লাল করে ভেজে রেখেছিলাম সেগুলো এখন দিয়ে নিলাম, কারণ আলুটাও কিন্তু আমি মাংসের সাথে আবারও কিছুক্ষণের জন্য কষিয়ে নেব, নিয়ে তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব জল। আর জলটা দেব যে মাংসটা আমি সিদ্ধ করেছিলাম সেই জলটাই দেব, আর এক্সট্রা কিন্তু কোনো জলই দেব না, তাতেও কিন্তু মাংসটার খুব সুন্দর ঝোল হবে। আর এই যে দেখো, বেশি তো তোমাদের সাথে দেখাতে পারলাম না কষাটা, কারণ ভিডিওটা তাহলে অনেক বড় হয়ে যাবে, কিন্তু দেখেই বুঝতে পারছো যে বড় বড় পেঁয়াজগুলো কি সুন্দরভাবে গলে গিয়েছে আর আমার কষাটা কত সুন্দরভাবে হয়েছে। আর এই যে বললাম যে মাংসের জলটাই দিয়ে আমি রান্নাটা করব, এই যে দেখো, কারণ এর মধ্যে তো আমি সব রকম মশলা দিয়েছিলাম, তোমাদের দেখিয়েছিলাম, আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, সব রকম মশলা দিয়েছিলাম, তাই সেই জলটাই আমি দিয়ে দিলাম। আর ওই জলটা তো ফেলবোই না, কারণ মাংসের সিদ্ধ করা জল ফেলবো কেন বলো, তাই সেই জলটাই দিয়ে দিলাম। আর ওই জলটা তো এখন গরমও ছিল, তাই মাংসটা হতেও বেশি সময় লাগবে না। চলো এখন এই মাংসটা আমি ভালো করে নাড়িয়ে পনেরো মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দেব।
আর তোমরা বন্ধুরা, তোমাদের বাড়িতে যারা এরকম রিচ মাংস খেতে চায় না, যেসব জামাইরা, তাদের জন্য এরকম হালকা পাতলা একটু তেল কম দিয়ে রান্না করতেই পারো। তাতে জামাইদেরও শরীরটা ভালো থাকবে আর এদিকে জামাইদেরও কোনো অসুবিধা হবে না। তাই এরকম জামাইষষ্ঠী স্পেশাল খাসির মাংসের পাতলা ঝোল তোমরাও করে দেখতে পারো আমার মতো করে। এই যে দেখো একটু ঝোলঝোলি করবো, সেই জন্য জলটা তো দেখতেই পাচ্ছ একটু বেশিই দিয়েছি। বেশি বলতে কী বলো তো, ওই যে মাংসের জলটাই দিয়েছি, তার থেকে কিন্তু বেশি এক্সট্রা জল আমি দিইনি। কিন্তু আমার এই জলটা মরবে না, কারণ আমি একদম গ্যাস কমিয়ে একদম পনেরো মিনিটের জন্য রেখে দেবো। চলো আমি পনেরো মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দিই, তারপর আবার আসছি। আর এই যে দেখো বন্ধুরা, আমি পনেরো মিনিট পরে চলে এসেছি। এই যে দেখতেই পাচ্ছ একদম টকবক টকবক করে ফুটছে, দেখেই বুঝে গেছো। দেখো কি সুন্দর ফুটছে। আর আমার মাংসটাও কিন্তু রেডি হয়ে গিয়েছে। আর এখন দেখো আমি দিয়ে দেবো এর মধ্যে গরম মশলা। এই যে দেখো দিয়ে দিলাম গরম মশলা। আর গরম মশলা দিলে জানোই তো মাংসের স্বাদটা আরও দারুণ হয়ে যায়। এমনি খাসির মাংসের ঝোল দিয়ে তো আমাদের সব রকম ভাত বলো রুটি বলো তাড়াতাড়ি খাওয়া হয়ে যায়। তার উপরে দেখো একটু গরম মশলা দিলাম, তাতে স্বাদটা খুব সুন্দর হয়। চলো আমার মাংসটা তো রেডি হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ। এখন কিছুক্ষণের জন্য মানে পাঁচ মিনিটের জন্য, যেহেতু গরম মশলা দিয়েছি তার চাপা দিয়ে একটু আমি রেখে দেব। রেখে দিয়ে তারপর আবার আসছি, তোমাদের সাথে দেখাবো। চলো পাঁচ মিনিট পর আসছি। আর এই যে দেখো আমার পাঁচ মিনিট হয়ে গিয়েছে। দেখো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো একদম ঝোলটা ফোটাও কমে গিয়েছে, ফুটছিল আস্তে আস্তে একদম হচ্ছে। আর এই যে দেখো মাংস আমার কমপ্লিট। তাহলে আমার এই খাসির মাংসের পাতলা ঝোলের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো বন্ধুরা। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সুন্দর দেখে একটা কমেন্ট করো আর শেয়ার করো। চলো আজকের মতো আমার এই রান্নাটাও এখানে শেষ আর আমার ভিডিওটাও এখানে শেষ করছি। চলো বাই বন্ধুরা, আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে। আর দেখো মাংসের কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে, তাই না বলো বন্ধুরা? চলো বাই বন্ধুরা, thanks for watching my video.